গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আমি জাস্ট একটু আগে উঠে গেছি, আর আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ কি মা চলে গেছে। মা গেছে আজকে, আমার বড় মাসি ওরা এসছে শিলচর, ওদের বাড়ি তো হাফলং, তো ওরা শিলচর এসছে, কারণ কি ওদের বাড়িতে আজকে ঘর সঞ্চার, মানে ওরা একটা ফ্ল্যাট কিনেছে, ওইখানে ঘর সঞ্চার। তো তার জন্য আমি এখনও যাইনি। সকালে তো পুজো টুজো হবে, তার জন্য মা চলে গেছে অলরেডি। মাকে তো গিয়ে কাজ টাজ করতে হবে, তার জন্য মা চলে গেছে। আর আমি এখনও যাইনি, আমি ভাবছি পরে যাব, মানে মা যদি আসে এসে নিয়ে যাবে, নাহলে দেখি কীভাবে যাওয়া যায়। একা একা তো যাবো না, মা এসেই নিয়ে যাবে। তো আমি যাবো, দেরি আছে। আমি জাস্ট একটু আগে উঠেছি, উঠে দেখেছি যে মা চলে গেছে অলরেডি। তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। সারাদিন পুরো রাত অবধি দেখাবো কী কী করি, ওদের বাড়িতে যাবো, তো তোমরা দেখতে থাকো। আর এখন জাস্ট আমি উঠলাম, উঠে এখন আমি মানে আমার যা যা কাজ করার ওগুলো করবো, করে তোমাদের সামনে আবার আসছি একটু পরে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। আর ভালো লাগবে, আর কেউ স্কিপ করবে না ভিডিওটা, প্লিজ সবাই একটু দেখবে। আর সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, একদম রিচ কমে গেছে চ্যানেলের, প্লিজ সবাই একটু দেখবে। তো আসছি পরে। বন্ধুরা, এখন আমি স্নান করতে চলে যাচ্ছি, স্নান করে এসে তারপরে খাবো। এখন আগে স্নান করে আসি, বাবা এখন ঘুমাচ্ছে, তো এসে বাবাকে চাটা দেবো। এখন আমি স্নান করতে যাচ্ছি, স্নান করে নিই, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখো বন্ধুরা, তোমাদের দেখানোই হয়নি, কালকে দেখো এই ব্যাক কাভারটা কিনলাম, কেমন হয়েছে বলবে। এমনিতে দেখানো যায় না, মোবাইলের মধ্যে লাগানো, তার জন্য এরকমই দেখিয়ে দিচ্ছি। তো ফোনটা এমনিতেই ছিল, তাই ভাবলাম একটা ব্যাক কাভার লাগাই, তাহলে একটু সাপোর্ট থাকবে। দেখো কেমন হয়েছে ব্যাক কাভারটা, সবাই বলবে কমেন্ট করে কেমন হয়েছে। অ্যাকচুয়ালি এই আইকিউর ব্যাক কাভার সহজে পাওয়া যায় না, তাই জন্য। তো বলবে কেমন হয়েছে ব্যাক কাভারটা। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম, কি অবস্থা, চুল পুরো ভিজা, এবার চুলটাকে একটু শুকাতে হবে। তো সকালে উঠে আমি বিছানা একটু গুছিয়ে তারপরে স্নান করেই নিয়েছি, কিছু খাইনি, তো এবার খাবো। স্নান করে নিচ্ছি, এখন খাবো, খেয়ে দিয়ে আস্তে ধীরে রেডি হবো। তো বাবা উঠলে বাবাকে চা দেবো, বাবা এখন উঠেনি, তো বাবা উঠুক তারপরে। তো আসছি পরে। তো আমি একটু ড্রায়ার করে নিচ্ছি, ড্রায়ার করে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
তো বন্ধুরা আমি চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। দেখো আজকে কি পরলাম, পুরো হোয়াইট, আফটার অল পূজা বলে কথা। তো আমি বেরিয়ে গেছি। তো I think মা আসবে আমাকে নিতে, মা খাসিয়াপট্টির ওইখানটায় আসবে। তো এতটুকু অবধি যাই আমি একা একাই হেঁটে হেঁটে। তো দেখতে থাকো। আর উঠে না আমি একদম টাইম পাইনি বন্ধুরা যে তোমাদের সামনে আসবো কথা বলবো। অ্যাকচুয়ালি বাবা উঠলো, বাবাকে চা দিলাম, চা দিয়ে তো টুকিটাকি কাজ থেকেই যায় না, যেগুলো মা করে যায়নি, কারণ আমরা মা যখন গেছে, মা অনেক সকালে গেছে, তখন আমরা ঘুমিয়েছিলাম। তারপরে উঠে ঘর দৌড় একটু মুছে, তারপরে কাপড় ছিল ওগুলো ধুলাম, ধুয়ে তারপরে বাবাকে চাটা দিয়ে বাবা খেলো, ওইগুলো বাসন টাসন যেগুলো বেরোলো সব ধুয়ে আমি একটু ভাত খেলাম, খেয়ে বাসন টাসন ধুয়ে তারপরে আবার বাবাকে ভাত দিলাম। বাবা দোকানে ভাত নিয়ে যাবে, কারণ বাবা দুপুরে ওদের বাড়িতে যাবে না, রাত্রেবেলা যাবে। তো বাবাকে ভাত টাত দিয়ে বাবাকে ভাত টাত দিয়ে তারপরে যা বাসন ছিল সেগুলো ধুয়ে মেজে তারপরে আর কি সব কাজ টাজ শেষ করলাম আর কি। শেষ করে রেডি হলাম, রেডি হয়ে জাস্ট এক্ষুনি বের হলাম। কিছু করার নেই, আমার যেতে যেতে দেরি হচ্ছে। মা আসবে, মা এসে নেবে। তো ঠিক আছে, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে আজকের ব্লগটা। তো পরে আসছি। আমি চলে এসেছি ওদের বাড়িতে, মা আমাকে আনতে গেছিলো, আর তোমাদের সামনেই আসা হয়নি। তো এসে গেছি ওদের বাড়িতে, গিয়ে দেখাচ্ছি বাকিটুকু, দেখতে থাকো। জুড়ে বলো বন্ধুরা শুনতে।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, আজকে মাহিও এসছে। কার বাড়িতে এসছো বলো তো?
এটা বইলে পরে তারা এখানে জায়গা ওই যে চেয়ারে যেটা আছে,
কার বাড়িতে এসছো আজকে?
পিপির বাড়িতে।
কোন পিপি?
আপনি যেটা কইরা তারা এখানে বইলে পরে বুঝা যাইব, কথাবার্তা কইলে পরে মিস মিসের ব্যাপার আছে তো, তখন বইলে পরে তারপরে হয়তো হইতেও পারে, হ্যাঁ হইলে পরে আর এখানে কিছুটা স্পট আছে, স্পট
কোন পিপি? কোন পিপির বাড়িতে এসছো? বড় পিপি না? হ্যাঁ, তাহলে হুম, তো পুজো হচ্ছে না? হ্যাঁ, স্মাইল করো, স্মাইল সুন্দর করে। ইয়েস, বলো পরে আসছি বন্ধুরা।
ওই যে পিপি, এই যে আমার, এই যে শোনো শোনো, আমার বড় মাসি। বন্ধুরা, আমার বড় মাসি, বড় মাসির বাড়িতে এসেছি। হ্যাঁ, বড় মাসি এখন বিজি মানুষ।
রূপা দিদি, তোমার জন্য ড্রয়িংও এনেছি।
হ্যাঁ, ড্রয়িং এনেছো কিসের? আচ্ছা দেবে, আচ্ছা দেবে আমাকে, ঠিক আছে? ঠিক আছে, চলো। তিতলিদের সাথে দেখা করবে নাকি? যাবে নাকি? তো চলো। ওকে, তোমাদের এসে কিরকম লাগছে আজকে ওদের বাড়ি?
খুব ভালো লেগেছে, সবাই একসাথে দেখা হচ্ছে, মজা করছি, স্প্রাইট টাইট খেয়েছি।
হ্যাঁ, আর তোমরা তো নিচে খেয়ে এসছো আইসক্রিম দই।
এখন আইসক্রিম দই খেয়ে পেটটা ঠান্ডা করে আসলাম এখন। আর এসে রুষাকে শোনালাম যে খেটে আসলাম।
মাহি, ওই যে তিতলি দিদি এসছে, তিতলি দিদি শাড়ি টাড়ি পরে নিয়েছে।
লাগে এইসব কি আবার সব রে মোবাইল একটুকু দেখে না, তাই দেখো না, ভালো মানুষ, জানি তাই ভালো, তাই খাওয়া তো নেয় না, পড়া তো নেয় না, তো পড়াশোনা ভালো।
এটা কি সত্যি কথা বলছো? ওরা কি সত্যি কথা বলছে?
না মাহি, মাহি খুব ভালো মেয়ে না মাহি?
ওই যে মোবাইল দেখো, ওই যে মেয়েটা যে তাই আইবো করে, আর তারা মোবাইল দেখো না।
আমি ভাবছি মোবাইলই ছেড়ে দেবো।
আমার জেম্মা, জেম্মা জেম্মা দেখো ওরা মোবাইল দেখছে, মোবাইল দেখছে, আর ওটা গাইলে গাইলে আজকে খুশি হয়।
মোবাইল ছাড়ি দিব দেয়। মাহি দেখি, ও মাহি দেখি কেমন লাগছে। বাহ, সোয়াগ, ইয়েস। কখন আইবো? তো বন্ধুরা ভিউটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা আবার ফিরে এসেছি, দেখো আমার করিমগঞ্জ গাইস, বড় মাসি, তো উনার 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 বাড়ির ঘর সঞ্চারে আমরা এসেছি।
ওনার ঘর সংসার
তো এখন আমরা ফটো ফটোশুট চলছে, অনেকগুলো অলরেডি ফটোশুট হয়ে গেছে, এখন ওদেরকে ফটো উঠাচ্ছি।
রুমা আর আইয়া খাই দেখা ওয়ান নেই
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, ভালো ভালো লাগবে তোমাদেরকে।
কই দাঁড়াইতে
আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো আবার পরে আসছি। গাইস দেখো কে এসছে, কে এসছে দেখো গাইস।
একটু কত সুন্দর হয়েছে রংটা।
क्यों अच्छा नहीं है? कुछ बोलो मेरे ब्लॉग में, कुछ बोलो। এই যে কিছু বলুন,
কি বলবো বলেন একটু।
বলুন আপনার এখানে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে,
সুন্দর লাগছে? আচ্ছা,
ফুলটি তো অনেক সুন্দর, ফুলটি একটু দেখো
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো অনেক সুন্দর গাইস। খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে গাইস।
গাইস, রোদ্রের মধ্যে বৃষ্টি দিচ্ছে
বৃষ্টিও হচ্ছে গাইস, কি করব,
গাইস।
ফটো উঠতে উঠতে বৃষ্টি হয়ে গেছে। বন্ধুরা হাওয়া দিয়ে উড়িয়ে নিচ্ছে পুরো, কিন্তু অনেক সুন্দর ভিউ গাইস। দেখো পুরো সিঁড়ি সিঁড়ি উপরে এখনো আছে।
খুব সুন্দর ভিউ বন্ধুরা। তো আমরা খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এবার ওরাও চলে যাবে। এই যে এখন ওরা খাচ্ছে। মামি খাবার কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে খাওয়া।
খুব ভালো হয়েছে, ঠিক আছে। ওই টেবিলে ওনারা খাচ্ছে।
মিন্টি পিসি, মিন্টি পিসি, মিন্টি পিসি, মিন্টি
হ্যাঁ ওনারা খাচ্ছে। ওই কমাইয়া খাইস বুঝছস নি, বেশি খাইস না। গাইস দেখো আমরা রসগোল্লা দিছে না, কিন্তু তারা রসগোল্লা ঠিকই খায়। হ্যাঁ
গুনু ভালো, গুনু ভালো। ওই যে
গাইস তারা আবার তারা আবার মুখ দেখায় না গাইস, তারা বেশি সুন্দর মানুষ।
ওগুলো বন্ধ, ওগুলো বন্ধ।
আমি তোমার এই কারণে তোমার বউর মুখ দেখা চাইছি না। আপনি আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন।
পেটটা খুবই পেট ভরছে, টেস্টি, খুব টেস্টি হয়েছে।
কেমন করে খাচ্ছে, খুব ভালো হয়েছে। রসগোল্লাটা দেখুন খুব বড় বড়, চিপে চিপে খাচ্ছে, ভালো হয়েছে তো?
ক্যালকাটা রসগোল্লা।
ক্যালকাটার আপনি এনেছেন বুঝি? আচ্ছা,
ওই তোমরা ও কি আপনারা দিবে?
উনি উনি আবার এসছেন। উনি আমাকে চুর অপবাদ দিয়েছেন এতক্ষণ। আপনি আমাকে চুর বললেন কেন? আমি কতগুলো খেয়েছি আপনি দেখেছেন? আপনি যে আমাকে চুর অপবাদ দিয়েছেন। ঠিক আছে দিদিভাই আপনারা খান, আমি আসছি।
আমার কোনো গেছে, আমারও কিছু পিঠা রাখবে।
বন্ধুরা ভালো লাগছে না আর, অনেক টায়ার্ড। সকালে কোথায় এসেছি এখনও যাইনি, মা ওরা এস মানে খেয়ে টেয়ে তারপরে যাবে, বাবা ওরা এসছে, আমার জেঠু এসছে, তারপরে আমার ভাই একটা এসছে। তো ওরা নাকি সবাই খেয়ে টেয়ে তারপরে যাবে। তো মামি ভীষণ জোর করছিল আমাকে থেকে যাওয়ার জন্য, ওরাও থাকছে, কিন্তু আমি থাকবো না, আমার ভালো লাগছে না। কারণ কি আমি ঘরেই একটু আরাম, ঘরে গিয়ে আরামসে ঘুমাবো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে, তার জন্য আমি চলে যাব। তো আমরা এখন খেয়ে নেবো, খেয়ে ঘরে চলে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই, জানি না ব্লগটা কতটুকু হয়েছে, আমি বলতেও পারবো না। তো আজকের মতো ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, আর কেউ স্কিপ করবেন ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের, মজাই হয়েছে। তো আবার কালকে নিয়ে আসবো নতুন একটা ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।